চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা ব্ল্যাক অ্যান্ড ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে সুয়েল is back, মানে সুয়েল ভাট is back. তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো সুয়েল ভাট কিন্তু ইন্ডিয়া টিমের জন্যে মানে MBSG শিবির ছেড়ে তাকে যেতে হয়েছিল। তো ইন্ডিয়া টিমে আন্ডার 23-এ খেলা ছিল ইন্দোনেশিয়ার বিরুদ্ধে, সেখানে দুটো গোলই কিন্তু সুয়েল ভাট করেছে, অসাধারণ। এবার কিন্তু সুয়েল ভাট তার ইন্ডিয়া সব কিছু সামলে, ম্যাচ ফ্যাচ সামলে খেলা শেষ করে আবারও কিন্তু মোহনবাগান স্কোয়াডে যোগদান করলো, মোহনবাগান শিবিরের সঙ্গে প্র্যাকটিস সেশন করলো আইএফএ শিল্ডের ম্যাচ খেলার জন্যে। এবার সুয়েল ভাট আস্তে আস্তে পুরোপুরি সিনিয়র প্লেয়ার হয়ে উঠছে, অসাধারণ পারফরমেন্স করছে, আন্ডার 23 দলের হয়ে দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে খেলেছে এবং রোনাল্ডোর মতো কিন্তু সেলিব্রেশন তিনি করেছেন, আমরা দেখেছি। এবং আশা করব আইএফএ শিল্ডে মোহনবাগানের জার্সিকেও কিন্তু মাঠ কাঁপাতে চলেছে সে এবং অসাধারণ পারফরমেন্স করতে চলেছে। কারণ যেহেতু আইএফএ শিল্ডে কঠিন প্রতিপক্ষ গোকুলাম কেরালা এফসিকে 5-1 গোলে হারাতে পেরেছে মোহনবাগান। নেক্সট ম্যাচটা কিন্তু আমরা আপুইয়া লালতে এবং শুভাশিস বোসকে হারাবো, সেই জায়গাটা যাতে পুরোপুরি ফুল সলভ করতে পারে সেটা কিন্তু সুয়েল ভাটকেই দায়িত্ব নিতে হবে। সুয়েল ভাটকে কিন্তু গোলের রাস্তা বার করতে হবে আরও। তো দেখা যাক সুয়েল ভাট প্রথম 11-এ চান্স পায় কিনা জোসে মলিনা স্কোয়াডে। তো যদি পায় অবশ্যই তিনি তার জালবা দেখাবেন, খেলা দেখাবেন এবং গোল করার ক্ষমতা রাখে প্রতিটা ম্যাচে সুয়েল ভাট, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো যাই হোক, সুয়েল ভাটকে নিয়ে আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের বা মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো মালিক বলো, অ্যাসিস্ট্যান্ট বলো, যাই বলো, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বিদায় নিচ্ছে। মানে বেসিক্যালি সবাই চাইছে সঞ্জীব গোয়েঙ্কা বিদায় নিক, বিদায় নিচ্ছে না, বিদায় নেবে না, মোহনবাগান শিবিরেই থাকবে সঞ্জীব গোয়েঙ্কা। এখন যদি হুট করে বিদায় নেন, মোহনবাগান শিবিরে প্রচুর পরিমাণে চাপে পড়ে যাবে। তো যারা যারা সঞ্জীব গোয়েঙ্কাকে বিদায় নিতে বলছো, বিদায় চাইছো আমার ভিডিও দেখে, তাদের বলছি সঞ্জীব গোয়েঙ্কা একদিক থেকে ঠিক আছে, একদিক থেকে ভুল আছে। তো বেসিক্যালি পয়সার দিক থেকে, টিম গড়ার দিক থেকে, প্রতিটা প্লেয়ারকে আনার দিক থেকে সঞ্জীব গোয়েঙ্কা একদম 100% দেয়, সবসময় পাশে থাকে যাতে দলটা ভালো করতে পারে। এবং এই সঞ্জীব গোয়েঙ্কাই শুধুমাত্র ISL জন্য দল গড়তে চায়, শুধুমাত্র ISL খেলার জন্যেই। যে সমস্ত টুর্নামেন্টগুলো আছে, IFA Shield, Durand Cup, Super Cup এবং ACL 2 এর যে সমস্ত ম্যাচ আছে, সেগুলোর জন্য কিন্তু তিনি দল গড়েন না, এমনটাই কিন্তু বোঝা গেছে তার আবভাব দেখে। তিনি কিন্তু প্লেয়ার ছাড়তে রাজি নয় ইন্ডিয়া টিমের জন্যে এবং তিনি অন্যান্য টুর্নামেন্টে ভালো প্লেয়ার খেলাক সেটা কিন্তু তিনি চান না, শুধুমাত্র ISLকেই নির্ভর করে। সেই কারণে কিন্তু অনেক সমর্থকরা কিন্তু চাইছে যাতে সঞ্জীব গোয়েঙ্কাকে দল থেকে বাদ দিয়ে দিক এবং অন্য নতুন কোনো ইনভেস্টার আনুক। তো হুট করে নতুন ইনভেস্টার কিন্তু পাওয়া সম্ভব নয়। সঞ্জীব গোয়েঙ্কা যখন যেমন আছে সেরকমই থাকবে মোহনবাগান দলে, এটা কিন্তু কনফার্ম। বিদায় কিন্তু তিনি নিচ্ছেন না।
নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। সত্যিই কি দিমিত্রি পেত্রাতোস MBSG শিবির থেকে লেভ হবে বা বিদায় নিচ্ছে বা MBSG শিবির ছাড়লো? বেসিক্যালি ট্রান্সফার মার্কেট সূত্রে যেটা আপডেট পাওয়া গেছে, এখনও পর্যন্ত কোনো রকমই মোহনবাগান যে অফিসিয়ালি পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, সমস্ত মেরিনা সেরিনার তরফ থেকে কারোর থেকে কিন্তু এখনও পর্যন্ত দিমিত্রিকে নিয়ে কোনো রকমই পোস্টই বেরোয়নি, কোনো রকম কনফার্ম আপডেট দেয়নি। যদি দিত তাহলে অবশ্যই আমি তোমাদের ফার্স্ট ফার্স্ট জানাতাম। তো বেসিক্যালি নিউজটা ফেকও হতে পারে ট্রান্সফার মার্কেট সূত্রে একটা গুজব তোলার জন্যে, এবং হয়তো কিছুটা আঁচ করেছে, পরের ক্ষণে হয়তো জানতে পারবো আমরা যে দিমিত্রিকে MBSG শিবির ছাড়ছে। এখনও পর্যন্ত যে খবর আছে, দিমিত্রিকে MBSG শিবির ছাড়েনি, দিমিত্রি MBSG শিবিরের সঙ্গেই প্র্যাকটিস করছে, দলের সঙ্গেই রয়েছে। কোনো রকম আপডেট কিন্তু আসেনি মোহনবাগানের তরফ থেকে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। এলা কিন্তু ফার্স্ট ফার্স্ট তোমাদের জানিয়ে দেবো। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার, নিউ প্লেয়ার, নিউ বিদেশি প্লেয়ার হিরোস ইবুসুকিকে নিয়ে। এই হিরোস ইবুসুকিকে কিন্তু নতুন জার্সি নাম্বার দেওয়া হলো এবং কোচ অস্কার বুজন তার হাতে নতুন জার্সি তুলে দেওয়া হলো এবং তার জার্সি নাম্বার হচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ 9 নম্বর জার্সিতে কিন্তু হিরোস ইবুসুকি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলবে, 9 নম্বর জার্সি গায়ে মাঠ কাঁপাবে। তো তার পারফরমেন্স এখনও পর্যন্ত আমরা এখনও দেখিনি, যতক্ষণ না মাঠে নামছে আমরা বুঝতে পারবো না হিরোস ইবুসুকি কেমন পারফরমেন্স করে। তো দেখা যাক হিরোস তার পারফরমেন্স কেমন দেয়, আইএফএ শিল্ডেই তার কি ডেবিউ ঘটে কিনা সেটাই হচ্ছে দেখা। তো যাই হোক বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো।